সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকে আলোচনা করব সপ্তম শ্রেণী গণিত বইয়ের চার পয়েন্ট এক অধ্যায় পর্ব নং তিন। ঠিক আছে, এর আগে আমি দুই নং পর্বে হচ্ছে ছয়টা ছয়টা অঙ্কের সমাধান করেছিলাম। আজকে তিন নং পর্বে হচ্ছে তেরো থেকে আঠারো নম্বর অঙ্কগুলো আমরা সলিউশন করব। ঠিক আছে, তো তোমরা পুরো ক্লাসটি মনোযোগ সহকারে দেখো। তো তেরো নম্বর অঙ্কে দেখো two A minus three B three A plus হচ্ছে টু বি, এগুলোকে আমরা কি করব, প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব। ওকে, তাহলে আমরা অঙ্কটাকে তুলে নিচ্ছি। দেখো two A minus three B, তারপর হচ্ছে থ্রি এ প্লাস হচ্ছে টু বি। ওকে, তো এটা হচ্ছে যদি গুণ করি আমরা তাহলে এটা হচ্ছে গুণ্য, তারপর হচ্ছে গুণক, গুণ্য এবং গুণক দ্বারা গুণ করার পরে আমরা গুণফলটা বের করব। ঠিক আছে, আমরা হচ্ছে যে রাশিটা যে জায়গায় মিলবে, অর্থাৎ হচ্ছে আমরা সাপোজ ধরে নাও আপেলের দোকানে দেখবা যে আপেলগুলো এক জায়গায় রাখা আছে, কমলাগুলো এক জায়গায় রাখা আছে, আঙ্গুরগুলো এক জায়গায় রাখা আছে। তো যে জিনিস যেখানে মিলবে সে জিনিসগুলো আমরা সেখানে সাজায় লিখবো। ঠিক আছে, তো দেখো আমরা যদি থ্রি এ মানে হচ্ছে এর আগে যে আমি অঙ্কগুলো করেছিলাম সেম সিস্টেম এটা অঙ্ক, কিন্তু এটা একটু অর্থাৎ ও অঙ্কগুলোর থেকে একটু ভিন্ন। আমরা এই থ্রি এ দ্বারা টু এ কেও গুণ করব, তারপর হচ্ছে মাইনাস থ্রি বি কেও গুণ করব, তারপর হচ্ছে টু বি দ্বারা টু এ কেও গুণ করব, থ্রি বি কেও গুণ করব। ওকে, তো হচ্ছে থ্রি এ দ্বারা যদি টু এ কে গুণ করি তাহলে বিষয়টা এরকম। দেখো এই যে থ্রি এ ইন্টু হচ্ছে টু এ, তাহলে দেখো তিন দুগুণ ছয়, এ গুণ করলে এ স্কোয়ার। ওকে, তাহলে আমরা কত পেলাম এখানে সিক্স এ স্কোয়ার, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, এই যে এখানে প্লাস থ্রি এটা প্লাস আছে, এখানে হচ্ছে থ্রি বিটা মাইনাস আকারে আছে, তাহলে প্লাসে মাইনাসে আমরা কি জানি মাইনাস। ঠিক আছে, এখন থ্রি এ দ্বারা থ্রি বি কে গুণ করবো, এই যে এরকম থ্রি এ ইন্টু হচ্ছে থ্রি বি, তাহলে তিনকে যদি তিনের সাথে গুণ করি nine A B A B থাকে। ঠিক আছে, তাহলে এখানে কত পেলাম আমরা নাইন এ বি। এখন হচ্ছে এই রাশি দ্বারা আমরা এগুলোকে গুণ করলাম, এখন এটা দ্বারা আমরা সবগুলোকে গুণ করবো, সেম সিস্টেম এরকম। ঠিক আছে, তাহলে দেখো এখানে হচ্ছে টু বি দ্বারা আমরা টু এ কে গুণ করব, তাহলে কত হয় দুই দুগুণ চার এ বি, তাহলে দেখো ফোর এ বি, তার মানে এ বি এ বি মিলতেছে কিন্তু সংখ্যাটা আমাদের মিলতেছে না, তো আমরা বলতেছি না সাজায় লিখবো, তাহলে এটা হচ্ছে এখানে মিলবে। ঠিক আছে, এটা কত প্লাস, প্লাস হচ্ছে ফোর এ বি, ঠিক আছে? কারণ দেখো সংখ্যা ভিন্ন কিন্তু হচ্ছে এই যে এগুলো কিন্তু এ বি এ বি কিন্তু মিলতেছে, ঠিক আছে? তাহলে এখন প্লাসে মাইনাসে মাইনাস হবে, এরপরে যদি আমরা করি তাহলে দেখো টু বি দ্বারা আমরা থ্রি বি কেও গুণ করব, তাহলে এই যে এরকম টু বি ইন্টু হচ্ছে থ্রি বি, তাহলে কত হয় তিন দুগুণ ছয় আর হচ্ছে কত বি বি দ্বারা গুণ করলে হয় বি স্কোয়ার, তাহলে সিক্স বি স্কোয়ার, তাহলে কত প্লাসে মাইনাসে মাইনাস সিক্স বি স্কোয়ার। কেন সিক্স বি স্কোয়ার এখানে লিখলাম, এখানে তো লেখা যাইতো, দেখো এখানে কিন্তু আমাদের মিলতো না, সে কারণে যেটা মিলবে না সেটা আমরা সাইডে লিখবো। ওকে, আমি এর আগে যে বলেছিলাম যে কমলার জায়গায় কমলা, আপেলের জায়গায় আপেল, এ সেম সিস্টেম আমরা সাজায় সাজায় লিখবো। তাহলে দেখো এখানে হচ্ছে যোগ করে লিখবা, যোগ করে যোগ করে, তাহলে যোগ করে কি সিক্স এ স্কোয়ার, এটা ঠিক থাকলো সিক্স এ স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস, এখানে নাইন এবি এখানে four A B, nine A B থেকে যদি ফোর এবি আমাদের চলে যায় তাহলে কত থাকে ফাইভ এবি থাকে, তাহলে minus five A B minus six B square. তাহলে নির্ণয়ে নির্ণেয় গুণফল, গুণফল কত পেলাম আমরা six A square minus five A B minus six B square. এখন আমরা চোদ্দ নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো চোদ্দ নম্বর A plus B A minus B, A plus B A minus B দ্বারা আছে আমরা প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করব, ঠিক আছে? সেম সিস্টেম তেরো নম্বর অঙ্কের মতন। তো দেখো এ দ্বারা যদি গুণ করি, এই যে এ গুণ হচ্ছে এ, তাহলে হচ্ছে এ স্কোয়ার। ওকে, তাহলে আমরা এ স্কোয়ার লিখলাম, তার প্লাস আছে প্লাসে প্লাসে প্লাস, তাহলে এ বি দ্বারা যদি গুণ করি তাহলে কত হয় এ বি হয়, তাহলে এখানে আমরা এ বি লিখবো, ঠিক আছে? তারপর দেখো হচ্ছে এখানে মাইনাস বি, এখানে হচ্ছে প্লাস এ, দেখো এই যে মাইনাস বি দ্বারা আমরা প্লাস এ কে গুণ করলে কি হয় এ মাইনাস হচ্ছে A B, okay minus A B হয়, তাহলে মাইনাস এ বি, এই যে এ বি এ বি মিলতেছে দেখো, তাহলে এখানে মাইনাস এ বি লিখবো। ওকে, লেখার পর হচ্ছে তারপর তারপর যদি বি দ্বারা আমরা বি কে গুণ করি তাহলে বি স্কোয়ার হয়, তাহলে কি হয় প্লাসে মাইনাসে মাইনাস বি স্কোয়ার, তাহলে এখানে মিলতেছে না, এখানে লিখবো মাইনাস বি স্কোয়ার, ঠিক আছে? তো এখানে আমরা লিখবো যোগ করে, যোগ করে, তাহলে দেখো এ স্কোয়ার ঠিক থাকলো এ স্কোয়ার, তারপর হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, এখানে হচ্ছে জিরো হবে মাইনাস বি স্কোয়ার, তাহলে নির্ণেয় নির্ণেয় গুণফল, নির্ণয় গুণফল কত পেলাম আমরা? এ স্কোয়ার, জিরোর যেহেতু কোনো দাম নেই, তারপর হচ্ছে এটা বাদ দেব আমরা, বাদ দেওয়ার পর বি স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ওকে, এরপর আমরা হচ্ছে পনেরো নম্বর অঙ্কটি সমাধান করব। তো পনেরো নম্বর অঙ্কটি হচ্ছে x square plus one x square minus one, ঠিক আছে? সেম সেম নিয়মে আমরা চোদ্দ নম্বর যেভাবে করেছি সেম নিয়মে পনেরো নম্বরটাও সমাধান করব। দেখো এটা এই রাশি দ্বারা আমরা একেও গুণ করবো, একেও গুণ করবো, সেম সিস্টেমে একেও গুণ করবো, একেও গুণ করবো। ওকে, তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার, এখানে হচ্ছে এক্স স্কোয়ার, যদি আমরা গুণ করি এই যে x square into x square, তাহলে কত পাই আমরা? হচ্ছে আমরা যদি এর আগে বলেছিলাম যদি বেসগুলো একই হয়, দেখো এখানেও এক্স আছে এখানেও এক্স আছে, তাহলে বেজ একই, তাহলে বেজ যদি একই হয় তাহলে পাওয়ারগুলো কি করব আমরা? যোগ করব। ওকে, তাহলে এখানে এক্স একটা নিব, এখানে আছে টু, এখানেও টু, তাহলে টু টু কত হয়? Four, x to the power four. Okay, তাহলে এখানে কত লিখবো আমরা? X x to the power four লিখবো, ঠিক আছে? তারপর এখানে প্লাস আছে, এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এক্স স্কোয়ারের সাথে যদি আমরা ওয়ান গুণ করি, দেখো এই যে এক্স স্কোয়ার ইন্টু ওয়ান, তাহলে কত হয়? এক্স স্কোয়ারে হয়, মানে ওয়ানের সাথে যা গুণ করবে তুমি সেটি হবে তোমার প্রাপ্ত গুণফল। ওকে, তাহলে এখানে কত পাই আমরা? এক্স স্কোয়ারে পাই। ওকে, তারপর দেখো এখন আমরা এইটা দিয়ে সব কয়টাকে গুণ করবো আবার, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস হবে, মাইনাস এক্স স্কোয়ার হবে, তাহলে এখানে এক্স স্কোয়ার মিলছে, দেখো এখানে মাইনাস এক্স স্কোয়ারটা লিখছি। ওকে, তারপর হচ্ছে মাইনাসে প্লাসে মাইনাস হবে, মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা ওয়ানকে গুণ করি তাহলে ওয়ানে পাবো, ঠিক আছে? এখন এখানে লিখবা যোগ করে, যোগ করে পাই, পাই দেখো x to the power four, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস হলে আমাদের চলে যাবে, কারণ এখানে হচ্ছে প্লাস এক্স স্কোয়ার, এখানে minus x square, plus x স্কোয়ারের সাথে মাইনাস এক্স স্কোয়ার কি বাদ যায়, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে জিরো হবে, এখানে মাইনাস ওয়ান। ওকে, তাহলে এখন লিখবা নির্ণয়ে নির্ণয় নির্ণয়ে গুণফল, নির্ণয় গুণফল হচ্ছে x to the power four, zero যেহেতু কোনো দাম নেই তার তাই আমরা এটাকে বাদ দিব, বাদ দেওয়ার পর মাইনাস ওয়ান, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা ষোলো নম্বর অঙ্কটি সমাধান করব। ষোলো নম্বর অঙ্কটি তুলে নিয়েছি, A square plus B square A plus B, তাহলে এখানে হচ্ছে এ স্কোয়ার, এ স্কোয়ারের সাথে যদি এ গুণ করি তাহলে কত হয়, বেজ একই হলে পাওয়ারগুলো যোগ করবো, এখানে টু, এখানে কিছু নেই মানে হচ্ছে ওয়ান, তাহলে a to the power three, তাহলে এখানে a to the power three আমরা পাই। তারপর প্লাসে প্লাসে প্লাস, এর সাথে যদি বি স্কোয়ার গুণ করি তাহলে এ বি স্কোয়ার, ওকে। তারপর দেখো এখানে এটা দ্বারা আবার সবকটাকে গুণ করবো, তাহলে এখানে প্লাস বি আছে, এখানে প্লাস এ স্কোয়ার, তাহলে এ স্কোয়ার আর যদি বি গুণ বির সাথে আমরা যদি এ স্কোয়ার গুণ করি তাহলে এ স্কোয়ার বি পাই, ঠিক আছে। এ স্কোয়ার বি এখানে কিন্তু আমাদের মিলতেছে না, না মিললে আমরা সাইডে আলাদা করব, তাহলে এ স্কোয়ার বি। তারপর দেখো বি দ্বারা যদি আমরা বি স্কোয়ারকে গুণ করি তাহলে b to the power four, তাহলে plus b to the power four, okay. এখানে লিখবা যোগ করে, যোগ করে পাই, যোগ করে পাই। দেখো a to the power three plus হচ্ছে এখানে কিছু নেই, এ এটাই আমরা লিখব a b square plus a square b plus হচ্ছে b to the power four, okay. তাহলে নির্ণয়ে নির্ণেয় গুণফল, গুণ নির্ণেয় গুণফল কত, আমরা সেম এটাই লিখব, a to the power three plus a b square plus a square b plus হচ্ছে b to the power four, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমরা সতেরো নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো সতেরো নম্বর অঙ্কটি আমি তুলে নিয়েছি, A square minus A B plus B square A plus B, ঠিক আছে। তাহলে সেম সিস্টেমে আমরা সমাধান করব। এ আর হচ্ছে এ স্কোয়ার যদি গুণ করি তাহলে a to the power three, ঠিক আছে, প্লাসে মাইনাসে মাইনাস এ এ স্কোয়ার তার সাথে হচ্ছে বি, ওকে, প্লাসে প্লাসে plus a b square, a b square. এখন হচ্ছে বি দ্বারা গুণ করব, বি দ্বারা যদি এ স্কোয়ারকে গুণ করি তাহলে এ স্কোয়ার বি, তাহলে এখানে কোনটার সাথে মিলতেছে, এটার সাথে মিলতেছে, তাহলে প্লাস এ স্কোয়ার বি, তারপর হচ্ছে বি দ্বারা এ বি কে গুণ করব তাহলে এ বি স্কোয়ার হবে, ঠিক আছে, কারণ A B B B square, প্লাসে মাইনাসে মাইনাস এ বি স্কোয়ার, তাহলে মাইনাস এ বি স্কোয়ার, তারপর বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করব, প্লাস প্লাসে প্লাসে প্লাস হবে, বি দ্বারা বি স্কোয়ারকে গুণ করলে b to the power three plus b to the power three হবে, ওকে। এখন আমরা লিখব যোগ করে, যোগ করে পাই, যোগ করে পাই। দেখো A to the power three, প্লাসে মাইনাসে কিন্তু মাইনাস হয়, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে এ স্কোয়ার বি, এখানে প্লাস এ স্কোয়ার বি, ঠিক আছে, minus A square B plus A square B কাটাকাটি যায় কিন্তু জিরো থাকে, তাহলে এখন জিরো লিখবো, এটাও কিন্তু যায় চলে যায়। দেখো এখানে প্লাস আকারে এখানে মাইনাস আকারে আছে, এ স্কোয়ার বি প্লাস আকারে, A square B A B square sorry plus A B square, এখানে মাইনাস এ বি স্কোয়ার, তাহলে plus A B square minus A B square কি কাটাকাটি গেলে কি থাকে, জিরো থাকে, তার সাথে plus B to the power three. তাহলে নির্ণেয় গুণফল, নির্ণেয় গুণফল A to the power three, এই এটার কোনো দাম নেই, জিরোর দাম নেই, তারপর হচ্ছে এই জিরোরও দাম নেই, তার মানে এই দুটো আমাদের চল বাদ যাবে, বাদ যাওয়ার পর আমরা এটা লিখবো plus B to the power three, এটাই হচ্ছে অ্যান্সার। এরপর আমরা হচ্ছে আঠারো নম্বর অঙ্কটি সমাধান করব। দেখো আঠারো নম্বর অঙ্কটি আমরা তুলে নিয়েছি, X square plus two X Y plus Y square X plus Y. তাহলে এক্স এর সাথে এক্স স্কোয়ার যদি আমরা গুণ করি তাহলে কত হয়, X to the power three plus প্লাসে প্লাসে প্লাস, এখানে হচ্ছে এক্স দ্বারা টু এক্স ওয়াইকে গুণ করবো, তাহলে এক্স দ্বারা টু এক্স ওয়াইকে যদি গুণ করি তাহলে হচ্ছে আমার হচ্ছে টু এক্স এক্স গুণ করলে হবে হচ্ছে এক্স স্কোয়ার, তারপর হচ্ছে ওয়াই, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে হচ্ছে এক্স ওয়াই স্কোয়ার, ওকে, তাহলে এক্স ওয়াই স্কোয়ার। এখন হচ্ছে এখন ওয়াই দ্বারা আমরা এক্স স্কোয়ারকে গুণ করব, তাহলে এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এক্স স্কোয়ার ওয়াই তার মানে কোথায় মিলতেছে, এখানে মিলতেছে, দেখো এই যে এক্স স্কোয়ার ওয়াই এখানে মিলতেছে আমাদের, শুধু সংখ্যাটা অমিল কিন্তু এই এগুলো মিল আছে। তারপর হচ্ছে প্লাসে প্লাসে plus two X Y square হবে, কারণ ওয়াই এখানে একটা এখানে একটা দুইটা, টু এক্স ওয়াই স্কোয়ার, তাহলে two X Y square plus এখানে হবে দেখো এই যে এক্স ওয়াই স্কোয়ার, তারপর হচ্ছে টু, ওকে, তারপর হচ্ছে কি এখানে প্লাসে প্লাসে plus Y to the power three plus হচ্ছে Y to the power three. এখন দেখো যোগ করে যোগ করে যোগ করে পাই, এখন যোগ করবো এগুলো X to the power three plus এখানে টু এক্স স্কোয়ার ওয়াই, এখানে এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এখানে আছে দুটো এক্স স্কোয়ার ওয়াই, এখানে একটা এক্স স্কোয়ার ওয়াই, তাহলে কয়টা হবে, দুই আর এক তিন, তাহলে আমরা এখানে লিখবো three X square Y, okay, তারপর প্লাস এখানে এক্স স্কোয়ার ওয়াই একটা, এখানে টু এক্স স্কোয়ার ওয়াই, তাহলে কয়টা, দুই আর এক তিন, তাহলে three X Y square, okay, plus Y to the power three. তাহলে নির্ণয়ে নির্ণেয় গুণফল নির্ণয়ের গুণফল হচ্ছে x to the power three plus three x square y plus three x y square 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 plus y to the power three. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আজকে আমরা তিন নং পর্বে হচ্ছে তেরো থেকে আঠারো নম্বর যে অঙ্কগুলো আছে সবগুলো সলিউশন করলাম। তো এগুলো তোমরা বাসায় প্র্যাকটিস করবা, তাহলে তোমাদের কাছে এগুলো অঙ্ক অনেক ইজি হবে। তো দেখা হচ্ছে আগামী পর্বে। ভালো থেকো, সুস্থ থাকো।